আচ্ছা, এবার ক্রিসমাসের দিন পঁচিশে ডিসেম্বর তোমরা সন্ধ্যায় কোথায় কোথায় ঘুরলে বলো তো, আর কি কি করলে? আমার এবারের ক্রিসমাসের সন্ধ্যাটা তো ভালোই কেটেছে। তো হ্যালো my beautiful family, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome.
Hello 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 সবাইকে নমস্কার।
আর আমার এই বাজে অভ্যাসটা যে আমি কবে দূর করতে পারবো আমি ঠিক জানি না। এই পেট্রোল কেরোসিন এগুলো জাস্ট আমার কাছে নেশার মতন কাজ করে। তোমাদের কাদের ভালো লাগে বলো তো? এবার এখন আমরা দুজনে মিলে একদম বেরিয়ে গেছি, আর ততক্ষণে পার্থ বারোর সাথে আমাদের জন্য ওয়েটও করছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই পঁচিশে ডিসেম্বর আমার কোনো রকম প্ল্যান থাকে না যে কোথাও বেরোবো, কিন্তু এবারে পার্থ বলল যে চলো একটু বেরোয়া যাক। আর সুকু আমাকে বিকালবেলায় ফোন করে বলল যে চলো একটু আশেপাশে ঘুরে আসি, দেখা যাক আশেপাশের পরিবেশটা কীরকম। তাই ভাবলাম যে একটু যাই। আমরা যেহেতু কখনোই এই দিনটাতে বেরোইনি, তাই আমাদের সেরকম জানা ছিল না যে কোথায় কীরকম করেছে। আর আমি কয়েকদিন আগে খোয়ারডাঙ্গাতে কাজে এসেছিলাম একটি রিসেপশন ব্রাইডের কাজে, তো তখনই আমি দেখে গিয়েছিলাম যে এইদিকে কয়েকটা জায়গায় সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে। তাই প্রথমেই আমরা খোয়ারডাঙ্গাতে চলে আসি আর এই সুন্দর জায়গাটায় চলে আসি। কিন্তু অ্যাকচুয়ালি এখানে সেরকম কিছু ছিল না, জাস্ট একটু লাইটিং দিয়ে সাজানো ছিল। আমরা জাস্ট এখানে টাইম পাস করেছি, কিছুক্ষণ ফটো তুলেছি, ভিডিও করেছি, এতটুকুই। আর এখানে আমাদের দুই টোনাটুনির কাণ্ড দেখো কি অবস্থা, কি নিয়ে এত হাসছিলাম আর কি নিয়ে যে কি করছিলাম, আমি ধুলায় মাটি অন্ধকার, আমি কিছুই বুঝতে পারছিলাম না। অ্যাকচুয়ালি নিজের মেন্টালিটির সাথে যদি কোনো মানুষ মিলে যায় তাহলে হয়তো এরকমই হয়। ওকে আমি কি করতে বলছিলাম আর ও যে কি করলো, মানে কি আর বলবো, কিছুই বলার নাই। তারপরে এখান থেকে আমরা বেশিক্ষণ না থেকে এখান থেকে আমরা বেরিয়ে যাই অন্য একটা জায়গায়। তো এখানেও বেশ ভালোই লাইটিং ছিল, এখানে কয়েকটা ফটো ভিডিও তুলে আবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। এখানে লাইটের ডেকোরেশনটা ভালোই লাগছিল, তো আমি বললাম এখানে একটু আমাকে ভিডিও করে দাও, পরেও সুন্দর করে কিন্তু আমাকে ভিডিও করে দিয়েছে। এই পৃথিবীতে স্যান্টা বলে কিছু আছে কিনা সেটা সত্যিই আমার জানা নেই, কিন্তু যদি থেকে থাকে তাহলে আমি একটা জিনিসই চাইবো স্যান্টার থেকে, এই পাগলটাকে মানে এই মানুষটাকে সারাটা জীবন আমার সাথে রেখো, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন এই মানুষটার সাথে কাটিয়ে দিতে পারি। আমরা দুজনে একসাথে মিলে যেন আমাদের সব স্বপ্ন পূরণ করতে পারি।
বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো
আর এই পিচ্চিটা হচ্ছে লাকির ভাগনা, এত কিউট ছিল, ওরা কিন্তু সুন্দর করে ফটো তুলছিল। এখন যেই আমরা এখান থেকে বেরোবো, আমার একটা ক্লায়েন্টের ফোন আসে ব্রাইডের বুকিংয়ের জন্য, তো আমি সেটার জন্য কথা বলছিলাম। আর এদিকে লুকিয়ে লুকিয়ে শুকু আবার কখন ভিডিও বানিয়ে ফেললো।
কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো।
কাজের চক্করে আমাকে ভুলে গেছে।
অন্যান্য সময় আমরা যখন কোথাও বেরোই তখন বুকিংসের কলগুলো আমি একটু অ্যাভয়েড করি যে বাড়ি গিয়ে কল করব, কিন্তু এখানে আমি ফাঁকাই ছিলাম, আমার মনে হলো যে রিসিভ করি, তাই এখানেই কথা বলে নিচ্ছিলাম। এরপর কথা বলা হয়ে গেলে আমি এই ক্রিসমাস ট্রিটার সাথে কয়েকটা ছবি তুলি, কিন্তু ছবিগুলো খুব বাজে এসেছিলো, তাই বললাম যে একটু ভিডিওই করে দাও তাহলে।
Merry Christmas, wish you a merry Christmas.
In a happy new year. চলো।
আর খোয়ারডাঙ্গার ওই সাইডটাতে এত ঠান্ডা লাগছিল আমার, পুরো সর্দি লেগে গেছে ততক্ষণে। তারপরে এই সাইডে একটা দোকান পেয়েছি, এই দোকান থেকে আমি হচ্ছে আলুর পরোটা খেয়েছি, যার যেটা ইচ্ছা মানে সে সেটা খেয়েছে। লাস্টে আমি পকোড়া নিয়েছি, এটার মধ্যেও হামলা।
মা দেখবে তোমার পরে দিদির ব্লগে, দেখাও তো, হাই করে দাও, হাই করো।
এই দেখো,
আর পিচি সোনাটা যে এত কিউট মানে কি বলবো। এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো কিছুক্ষণ কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। সুকু বলছিল এখন কামাখ্যাগুড়ির দিকে কি যাবা? আমি বললাম না গো আর যাবো না, একদম বারোবিশার দিকে চলো।
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা।
দাও, আর চুমু দিয়ে দাও মানিকে, মানিকে একটা, মানিকে একটা চুমু দিয়ে দিও।
একটা তুমি নাও, একটা তুমি নাও। হুম,
ওই যে মানিকে দিয়ে দাও, চুমু দিয়ে দাও, চুমু দাও আগে মানিকে চুমু দাও,
তাহলে কিন্তু কথা বলবো না।
চুমু করো।
এমনিতে কিন্তু ও অনেক হাম্মি দিচ্ছিল, কিন্তু যখনই ওর মুখের সামনে ক্যামেরাটা নিয়ে যাই তখনই ও একদম চুপ হয়ে যায়। এরপর আমরা ওখান থেকে কাঁপতে কাঁপতে ডিরেক্ট আমরা আমাদের বারোবিশায় জোড়ায় চলে আসি। জোড়ায় কিন্তু ওপেন স্টেজে প্রোগ্রাম হচ্ছিল, তো এখানে এত ঠান্ডা লাগছিল আমার।
আমার না হাত পুরা না একদম মানে কেমন করতেছে,
এর জন্য তো ফুচকা খাবা।
টন টন করতেছে হাত।
এই ঠান্ডায় এই কাকুর দোকান থেকে আমরা ঝাল ঝাল ফুচকা খেলাম। এখানে প্রোগ্রাম দেখে তো আমার পুরো নাচতে ইচ্ছে করছিল। এবার শুকো ওরা ওখান থেকে ঘটি গরম খাচ্ছিল, আর আমি এখান থেকে একটা ভাপা পিঠাও খেয়ে নিয়েছি।
মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
পুরোটা গান আর ডান্সটাও দেখালাম না, কারণ হয়তো পরে কপিরাইটের সমস্যাও হতে পারে। টুক করে একটা কপিরাইট দিয়ে দিলে আমার পুরো ভিডিওটাই বেকার, তাই তোমাদের সাথে আর সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা আর শেয়ার করলাম না। কিন্তু ডান্সটা কিন্তু ভীষণ ভালো করেছে, এটা কিন্তু রিয়া বাসফোর ডান্স করেছিল। আর দেখো ওইদিকে স্টেজে প্রোগ্রাম হচ্ছিল, আর এখানে এই আর একটা কিউট বাচ্চা কিন্তু এখানে একা একাই ডান্স করছিল, কত কিউট না বলো। তারপরে আমি এই সোনাটাকে কোলে নিলাম, আর সুখেন্দু তখন আমাকে প্রচণ্ড খেপাচ্ছিল যে এখন থেকেই প্র্যাকটিস করো, এখন থেকেই প্র্যাকটিস করো, কেমন লাগে বলো তো। তারপরে এখানে স্টেজে আরও একটা ডান্স দেখে নিলাম, সুন্দর একটা। ব্যাস আমি আর থাকতেই পারলাম না, এত ঠান্ডা লাগছিল। তারপরে আমার অবস্থাটা তো দেখতেই পারছো। এবার বটতলাতে চলে আসি এই দোকানটায় কেক নেওয়ার জন্য। এই দিনে নাকি কেক খেতে হয়। আমি কিন্তু কেক নিইনি, কেক নিয়েছিল লাকি, আর ও দুটো নিয়ে আমাকেও একটা দিয়েছে। এবার আর কি, এবার বাড়ি যাওয়ার পালা। আজকের সন্ধ্যাটা কিন্তু ভীষণ সুন্দর কেটেছে। বাড়ি এসে সবাইকে কেক দিয়েছি, সুকুকেও দিয়েছি। তো ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে পরে সুন্দর একটা ব্লগে।